Hello friends, good morning and welcome to my channel Loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো রয়েছি। আর এই ব্লগটা আজকে পুরো একটা অন্যরকম ব্লগ। এটা এক বছর পর পর এই ব্লগটা মানে তোমরা পাও আর কি। এই নিয়ে ৩বার আমি এই পুজোটা করছি। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো ছিল, আর তোমরা জানো, কারণ এটা নিয়ে বললাম আমি 3 বছর হলো পুজোটা শুরু করেছি। তো যাচ্ছি এখন আমি পুজো দিতে। আর সবাই বলে বিপত্তারিণী পুজো এমন একটা ব্রত, এই ব্রতটা যদি একবার ধরো তো তুমি যতদিন বেঁচে থাকবে মোটামুটি তোমাকে এটা মানে এই ব্রতটা করে যেতে হবে। তো আমিও খুব এক্সাইটেড ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে স্নান টান করলাম, করে নিয়ে আমি কিন্তু রেডি হয়ে নিলাম। মাকে বললাম, মা একটুখানি সুন্দর করে ফোনটা ধরো। আমার মা ধরছিল না, প্রথমে কাজ করছিল, যেহেতু রান্না করছিল। তারপরে ও কাজকর্ম ফেলে থুয়ে আমি একটু রাগ দেখালাম, আর আমার মা এসে আমার একটু অ্যাসিস্ট্যান্ট হয়ে গেল, বুঝলে তো। তো এই দেখো আমি সবুজে সবুজ হয়ে গেছি, সবুজ আর হলুদ পরি হয়ে গেছি আমি আজকে। তো আজকে আমার বিপত্তারিণী পুজোর লুকটা ঠিক এরকম ছিল।
এই যে সব 13 রকমের সব কিছু, আর ঠাকুরের জন্য কাপড় নিয়েছি, আলতা সিঁদুর নিয়েছি, নিয়ে এখন আমি যাচ্ছি পুজো দিতে।
আমাকে কেমন লাগছে জানাবে। আর কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হওয়াতে চারিদিকে একদম ভেজা, মানে কাদা যা তো অবস্থা হয়ে রয়েছে। এর মধ্যে দিয়ে এখন আমাকে যেতে হবে পুজো দিতে। আর যেহেতু আমি আমার বাড়িতে নেই, আমার বাড়ি মানে আমি যেখানে পুজো দিতে যাচ্ছি ওটা হচ্ছে আমার ওই বাড়ির পাড়াতে, বুঝলে তো। এই বাড়ির থেকে ওই বাড়িতে যেতে একটু বেশ কিছুটা সময় লাগবে। তো চলো যাই, আমি টুকটুক করতে করতে গিয়ে পুজোটা দিই আগে।
যারা যারা পুজো দিতে যাবে চলে এসো আমার সাথে পুজো দিতে।
তো এই যে এখানে এসে আমাদের কোনো রকম না, খুবই সুন্দরভাবে পুজো টুজো দিয়ে নিয়েছি। পুজো টুজো দেওয়ার পরে সব থেকে মজার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আজকে এই ব্রতর খাওয়া দাওয়াটা। মানে এত খাওয়া তো পসিবল নয়, 13 রকমের মানে 13টা লুচি, 13 রকমের মিষ্টি, 13 রকমের ফল, সমস্ত কিছু নিয়ে বসতে হয়। তো একবারে তো খাওয়া পসিবল নয়। দেখতে পাচ্ছ সব কিছু থেকে একটু